আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটা 2 শতাংশ জমি নিয়ে। 2 2 4 শতাংশ জমি একসাথেই, এই পাশে 2 শতাংশ, ওই পাশে 2 শতাংশ, দোনো দিক দিয়ে 12 ফিটের রাস্তা। এই যে এটা হচ্ছে আমাদের রাস্তার কাজ চলতেছে, মেন রাস্তাটা। মেন রাস্তার পাশেই 7 শতাংশ জমির পরেই আমাদের এই জমিটি দেখাচ্ছি একবার। খুবই সুন্দর প্লট, একদম রাস্তার সাথেই আমাদের এই জমিটি। এটা লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ চুনকুটিয়ার পাশে, আপনার কদমতলি চুনকুটিয়ার পাশে শান্তিনীর মডেল টাউন এলাকার নাম। এই যে এই বরাবর আমাদের রাস্তাটা আমি দেখাচ্ছি। এই রাস্তা থেকে এই যে সোজা এখানটা 12 ফিটের রাস্তা, একদম বসতি বাড়ি ঘরের সাথেই আমাদের জমিটি। এখান থেকে বরাবর রাস্তা আমাদের 12 ফিট, 6 6 12 ফিট দুইজনের পক্ষে থেকে এই রাস্তাটা, এই যে 6 6 12 ফিটের রাস্তা, এটা বরাবর রাস্তা, বা ওই জমির ওই পাশ দিয়েও আমাদের 12 ফিটের রাস্তা আছে। দেখাচ্ছি, দেখেন জমিটা দেখেন সুন্দরভাবে। আর এটার লোকেশন হচ্ছে আপনার শান্তিনীর মডেল টাউন এলাকার নাম, চুনকুটিয়া বা কদমতলির একদমই কাছে। যারা মাওয়া রাস্তা দিয়ে আসতে চান, যারা মাদারীপুর, শরীয়তপুর, যারা দক্ষিণ অঞ্চলের লোক আছেন তারাও আসতে পারবেন এখানে একবার শর্টকাট। এখান থেকে মাত্র 5 মিনিটের দূরত্ব চুনকুটিয়া হাই রোড বাস স্ট্যান্ডে, আপনি খুব কাছেই শান্তিনীর এই মডেল টাউন। সাবান ফ্যাক্টরি এই রাস্তা দিয়েও আসতে পারবেন চাইলে, আপনারা যে যেখান থেকে আসেন এখানে আসতে পারবেন। খুবই সুন্দর এই ফ্লোরটি, যারা সাথে সাথে বাড়ি করতে চান তারা নিতে পারেন। আর কাগজ 100% ক্লিয়ার আছে, নিশ্চিন্তায় নিতে পারেন। 2 শতাংশ জমি, এখানে 2, এই পাশে 2, ওই পাশে 2, টোটালে 4 শতাংশ জমি, 2 2 4 শতাংশ জমি আছে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। কাগজ 100% ক্লিয়ার আছে। এই যে মেন রোডের একটা জমির পরেই আমাদের এই জমিটি, একটা জমির পরেই এই জমিটি।